অনেক গান আমি স্পেশালি তার জন্য গান শোনালে আমার শ্রোতারা রাগ করতে পারে। আমার মনে হয় যে শ্রোতাদের উদ্দেশ্যেই একটা লাইন গেয়ে দেই, সেটা ভালো হয় না? সেটাই ভালো হয়। ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গিয়েছি, বেঁচে আছি কি না মরে গিয়েছি, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি।
আপু, একটু গানটার সাথে সম্পর্কিত।